শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। তোমাদের জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। অনুজ ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে এই তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় সকাল ছটা। তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো এই যে দেখো, আমি ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠেছি, এখন আমার মেয়েও ঘুম থেকে উঠেছে। তো মেয়েকে নিয়ে একটু বারান্দার মধ্যে বসে আছি আর মেয়ে আমাকে দেখো হাম্মি দিল। তোমাদেরকে প্রথমে কিন্তু টাটাও দিয়ে দিয়েছে। আর এই যে দেখো আমার সঙ্গে এখন লুকোচুরি খেলছে। মেয়ে ঘুম থেকে ওঠার আগেই আমার যে বাসি কাজকর্মগুলো সেগুলো আমি সেরে ফেলেছি। আর এখন তো বর্ষাকাল পড়ে গেছে, সারা রাত বৃষ্টি হয়েছে আর সকালে এখনও হালকা বৃষ্টি হচ্ছে। তো সেই জন্যে আর ওপরে ওপরে যে কাজগুলো মানে ঘর বারান্দা মোছামুছি সেগুলো হয়ে গেছে, শুধু বাসনটা পড়ে রয়েছে। তো ওটা মা ছাতা মাথায় দিয়ে এখন বাসা বাসনগুলো মেজে নিচ্ছে। আর এদিকে আমি ফ্রেশ হয়ে গেছি আর মেয়েকে এই যে ফ্রেশ করিয়ে দিচ্ছি, মুখ চোখটা মুছিয়ে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি আর বডি লোশন দিয়ে এই গা মানে পুরো শরীরটা একটু ম্যাসেজ করে দিচ্ছি। প্রত্যেক দিন সকালে মেয়েকে আমি এইভাবেই মুখ চোখ মুছিয়ে ক্রিম লাগিয়ে দিই। তবে আজকে একটু ঠান্ডা ওয়েদার আছে বলে মাথায় একটু নারকেল তেল দিয়ে দিয়েছি আর সেই সঙ্গে পুরো শরীরটাও মানে ম্যাসেজ করে দিয়েছি বডি লোশন দিয়ে। অন্যান্য দিন অন্যান্য দিন তো গরম থাকে আর আজকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা বেশ ঠান্ডাই আছে, সেই জন্য ক্রিমটা মাখিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখন ও ফ্রেশ হয়ে গেছে, এখন আমার সঙ্গে বসে একটু খেলাধুলা করছে। মা রান্নাঘরে চা বানাচ্ছে আর ও চিনির কৌটোটা দেখেছে, দেখেই বলছে নিনি খাবো, আর ও চিনিকে নিনি বলে। তো আমি তো ওকে চিনি খাওয়াই না, তো এই যে দেখো সামান্য পরিমাণে একটু তাল মিছরি দিলাম, এটা এখনও খাচ্ছে। সকালে এখনও কিছু খায়নি, তো খালি পেটে এই যে তাল মিছরি খাচ্ছে, কী যে করবো।
বলো বলো, খেতে ভালো?
ভালো।
ভালো।
আমি জিজ্ঞাসা করলাম খেতে ভালো মা? তো বলছে ভালো। আর ওকে মাঝে মধ্যে এইভাবেই দিই, আমাকে দিতে বাধ্য হয়, কারণ ও চিনি দেখলেই খাবো বলে। আর ও চিনি খাওয়াটা শিখেছে। এই যে আমি ঠাকুরকে জল দিচ্ছি, মিষ্টি জল, আমি মিষ্টি জলে ওই চিনি দিই, তো ওইখান থেকে ও চিনিটা দেখেছে। আর একদিন দিয়েছিলাম, তো ওই সেই দিন দিয়েই কিন্তু মানে চিনির স্বাদটা বুঝে গেছে আর ওই চিনিটা মানে খাওয়া শিখে গেছে। তো ওকে আমি এইভাবেই তাল মিছরি দিই, যখন বলে যে নিনি খাবো তখন আমি এইভাবেই তাল মিছরি দিই।
ওকে এখন মায়ের কাছে রেখেছি, মা বাবা দুজনে এখন চা খাচ্ছে, তো ওখানে ও আছে। আর আমি এই যে ঠাকুর পুজো করে নিলাম। আর আমি সকালে খালি পেটে মানে খাওয়ার আগেই কিন্তু ঠাকুর পুজো করি এইভাবে রোজ সকালে। ধূপবাতি দেখিয়ে পুরো ঘর বাড়িতে ধূপবাতি দেখিয়ে মিষ্টি জল দিয়ে ফুল দিয়ে আমি পুজো করি রোজ সকালে। এই যে দেখো আমি ঠাকুর ঘরে পুজো করেছি, তো ও দেখো নম নম দেখাচ্ছে, মানে আমি ওইভাবে প্রণাম করেছি সেটাই ও দেখাচ্ছে। আর প্রত্যেক দিন সকাল বলো সন্ধে বলো, মানে এই দুই দুটো সময়ে আমি ঠাকুর পুজো করি, ও কিন্তু আমার পিছন পিছন বেড়ায়। তো ওই ধূপবাতিটা নেওয়ার জন্য খুব কান্না করে, তো ওকে আমি দিই না, ও আমার পিছন পিছন বেড়ায়। আর এইভাবেই কিন্তু আমার মানে দেখা দেখি নম নম করে, ও প্রণামকে নম নম বলে। তো বাচ্চারা এমনই জিনিস, ওরা যা দেখবে সেটাই কিন্তু শিখে ফেলে। তো তারপরে দেখো মেয়েকে আমি খাইয়ে দিলাম, সকালে ওকে সেরেলাক্স খাওয়াই, সেটা আমি ওকে খাইয়ে দিলাম। আর তারপরে দেখো বাবা মাছ নিয়ে এসে মাছ নিয়ে এসেছে। আমাদের গ্রামে কিন্তু একটা নদী আছে, সেই নদীর টাটকা মাছ আমাদের পাশের বাড়ির একটা কাকা ধরেছে জাল দিয়ে, তো বাবা সে কাকার কাছ থেকে কিনে নিয়ে এসেছে। আর মাছগুলো একদমই টাটকা আর খুব সুন্দর। তো মাছগুলো আমি বাছাই করলাম না, মাছগুলো মা বেছে নিচ্ছে, কারণ আমি মাছগুলো যদি কাটি তাহলে তার সঙ্গে আমার মেয়েও যোগদান করবে, তো সেই জন্য। আর এই যে দেখো এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর গাছগুলো কতই না সুন্দর লাগছে বৃষ্টির জলে স্নান করে। কিছুদিন আগে গাছগুলো একদমই শুকিয়ে গেছিলো, তো এই বর্ষাকাল আসার পরে গাছগুলো কতই না সুন্দর, চারিদিক সবুজ আর সব ঝকঝকে চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। পরে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি। প্রত্যেক দিন সকালে আমার ভাত রান্না থাকে, ওই হাজব্যান্ড অফিসে যায়, তো আজকেও অফিসে যাবে না, ছুটি। তো এই যে ভাত খেয়ে ভাত খাওয়াটার অভ্যেস হয়ে গেছে সকালে, তো আমাকে ভাত রান্না করতে বললো, সেই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখো, মা ধানগুলোকে একটু শুকিয়ে রোদে দিয়েছে, ধানের বীজ ফেলবে বলে, আর আমার মেয়ে পুরো ঘরে এই ধানগুলোকে ছিটিয়ে রেখে দিয়েছে। বাই চান্স যদি একটা মুখের ভেতর ভরে নেয়, সেই ভয়ে কিন্তু আমি এই ধানগুলোকে এখন গুছিয়ে রাখছি। আর এই যে ওই ঘর থেকে নিয়ে এসে ওকে এখন ওর পাপার কাছে আমি রেখে দিলাম। এখন দুই মেয়ে আর বাবা মিলে ওরা এখন গান চালিয়ে নাচানাচি করছে। তো ওরা এখন এইদিকে নাচানাচি করতে থাকুক, আর আমি রান্নাঘরে আমার ভাত রান্নাটা কমপ্লিট করে ফেলি। আর এই যে দেখো কি সুন্দর নাচ করছে, দেখো আমার মেয়ে নাচ করতে খুব ভালোবাসে, গান চালালেই শুধু নাচ আর নাচ। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। তো মেয়ের ভাতটা আমি এই যে তুলে রাখছি, মাকে বলবো মেয়েকে ভাতটা খাইয়ে দেবে। আর আমি এদিকে যে তরকারিগুলো কেটে রেখেছি সেই তরকারিগুলো করে নেব। আর আজকে মেয়েকে এই ফ্যানযুক্ত ভাতই খাওয়াবো। আর ভাতের মধ্যে ওই যে একটা সবজি দিয়েছিলাম আর আলু দিয়েছিলাম, এর মধ্যে ঘি আর লবণ মাখিয়ে মেয়েকে খাওয়াবো।
তো মা ওইদিকে মেয়েকে ভাতটা খাওয়াচ্ছে, আর আমার মেয়েকে ভাত খাওয়াতে খুব সমস্যা, কিন্তু প্রত্যেকটা খাবার খাওয়াতেই সমস্যা, ঘুরিয়ে ঘুরিয়ে খাবার খাওয়াতে হয়। তো সেই জন্য মাকে বললাম যে মা আপনি ভাত মানে ভাত দুটো খাইয়ে দিন, আমি এইদিকে তরকারিগুলো করে নিই। তো এই যে দেখো আজকে আমি তরকারি করব চিংড়ি মাছ আর আলু দিয়ে তরকারি করব। প্রথমে ভেন্ডি কেটেছিলাম যে ভেন্ডির তরকারি করব, তো যাই হোক ভেন্ডিটা করব না, এই চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে দেবো। তো যে প্রথমে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম, আর এখন আরেকটু সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আর এই যে পেঁয়াজগুলো এখন ভেজে নেব। তো এইভাবে মানে এই তরকারিটা আমার হাজব্যান্ড খুব খেতে পছন্দ করে, তো ভাবলাম যে আজকে চিংড়ি মাছ তো আছেই, তো এই তরকারিটাই ওকে বানিয়ে দিই। তো আর এই যে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন যে আলুগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম আমি ভাতের মধ্যে, সেই ভাত থেকে আলুগুলো তুলে নিয়েছি আর ঠিক সাইজ মতো কেটে নিয়েছি। আর এই যে আলুগুলো দিয়ে দিলাম, আর এখন এই আলুগুলো আর পেঁয়াজগুলো একটু আর মানে আরেকটু ভাজা ভাজা করে নেব। এই তরকারিটা আমাদের বাড়িতে সবাই একরকম খেতে পছন্দ করেন। তো তারপরে দেখো এই যে একটু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই তরকারিটাতে কোনো আদা বা রসুন বাটা দেবো না, এইভাবেই নর্মাল রান্না করব। আদা রসুন বাটা দেওয়া যায়, কিন্তু যেহেতু এটা সকালে খাবে, তো সকালের খাবারে কিন্তু আদা রসুন বাটা আমি দিই না, একটু নর্মালভাবেই করি। কিন্তু এই নর্মালভাবে রান্না করেও কিন্তু অসাধারণ লাগে খেতে এই তরকারিটা। তো দেখো তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম, আর এখন জল দিয়ে দিলাম। আর এই জলটা অবশ্যই গরম জল দিতে হবে, নইলে ঠান্ডা জল দিলে কি হয় তরকারিটা একটু মানে অন্যরকম টেস্ট হয়, আর গরম জল দিলে টেস্টটা অন্যরকম হয়। তো এখন জল দিয়ে একটু ফুটিয়ে নেব, আর এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একটু ফুটিয়ে নেব, দিয়ে নামিয়ে নেব তরকারিটা। আর এই যে দেখো আমার তরকারিটা হয়ে গেছে। আমার হাজব্যান্ডের জন্যই শুধু অল্প করে রান্না করেছি। রান্না তো আমার হয়ে গেছে, আর এখন এই জায়গাটা পরিষ্কার করে নেব। আর রান্না করেছি, আলু সিদ্ধ করেছি, একটা ডিমের অমলেট করেছি, আর এই চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি। এটা দিয়েই ওকে ভাত দেবো। এখন ঘড়িতে সময় এগারোটা, আর এই যে দুপুরে রান্না বান্নার জন্য এখন তরকারিগুলো কেটে নিচ্ছি। আলু আর পটলটা আগে কেটে নিয়েছি, এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর জানো তো আজকে হবে পটল চিংড়ি। তো এই যে দেখো আমি সবজিগুলো সব কেটে নিয়েছি, আলু পটল কেটে ধুয়েও রেখেছি। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। আর যে মশলা লাগবে, মশলা বলতে এই যে একটা অর্ধেক মতো মানে অর্ধেকটা মতো টমেটো দিয়েছি, আর আদা রসুন বাটা, আর এই যে এটা পোস্ত বাটা। তো সব কিছু আমি রেডি করে রেখে দিচ্ছি।
এই যে দেখো স্নানটা সেরে এসে রান্নায় বসে গেছি। আসলে আমি রান্না করব ভেবেছিলাম, তো আমার হাজব্যান্ড বলল যে দাও আমি রান্না করি, তো আজকে ওই রান্না করছে। তো এই যে প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছে, আর এখন ওই তেলের মধ্যে পটলগুলো ভেজে নিচ্ছে। এই যে দেখো এখন পটলগুলো ভাজা হচ্ছে। তো পটলগুলো ভাজা হয়ে যাওয়ার পর এই যে পটলগুলো এখন তুলে নিচ্ছে, আর ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছে। তো আলুগুলো ভেজে নেওয়ার পর সেই কড়াই আরেকটু তেল দিয়ে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজগুলো এখন একটু লাল লাল করে ভেজে নেবে। পটল চিংড়ি আমি অনেকবার রান্না করেছি, আর এঁচোড় চিংড়িও আমি অনেকবার রান্না করেছি, আমি রান্না করতে পারি। তো যাই হোক আজকে হাজব্যান্ডই রান্না করছে। তো তারপরে দেখো যে মশলাগুলো, মশলা বলতে আদা রসুন বাটা আর আর পোস্ত বাটাটা এখন দিয়ে দিচ্ছে, আর এটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর এই যে লঙ্কা গুঁড়োগুলো দিয়ে দিচ্ছে। তারপরে এই যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, সেগুলো দিয়ে একটু আরেকটু মানে কষিয়ে নিতে হবে।
দিয়ে টক দই
দিতে পারলে খুব ভালো হতো, তো আজকে তো বাড়িতে টক দই নেই। তো যাই হোক এখন এই যে পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু কষিয়ে নেওয়া হচ্ছে। এরপরে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এই যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আর এই জলটা ঠান্ডা জল দিলে হবে না, একটু উষ্ণ গরম জল দিতে হবে। তো এই যে জলটা দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে একটু ফুটিয়ে নেব।
যেহেতু বাইরে।
বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য আমার এই উনুনের জায়গাটাও অন্ধকার। তো এই যে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আর রান্নাটা দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু অসাধারণ, খুব সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।